আসসালামু আলাইকুম। আজকে একটি ল্যাপটপ কেনার জন্য বাসা থেকে বেরিয়ে পড়লাম, দেন একটি রিক্সা নিয়ে সোজা চলে গেলাম। আর ল্যাপটপ কেনার জন্য চলে আসি স্টার টেকে, যেটা নগর ভবনের পশ্চিম পাশে অবস্থিত। তার নিচে আমার ফ্রেন্ড দাঁড়িয়ে ছিল, সেখানে নামি। আর এটাই হচ্ছে স্টার টেক।
তারপর আমি আর আমার ফ্রেন্ড মিলে ওপরের দিকে যাই, আর আমার আব্বু আম্মু আর বোন তারা এখনও আসে নাই।
আর এখানে আসার আগে আমরা রাকিব ভাইয়ের সাথে কথা বলে নিই। আর রাকিব ভাই অনেক আগে থেকে পরিচিত ছিল আমার, তো এখান থেকে যাই লাগে ভাইকে ফোন দিয়ে বললে উনি সব কিছু অ্যারেঞ্জ করে রাখতেন, জাস্ট আমি এসে নিয়ে যেতাম। রাকিব ভাই খুবই ভালো একজন মানুষ। আর এটাই হচ্ছে রাকিব ভাই।
এই ডিসপ্লেতে অনেক খোঁজাখুঁজির পরে আমার ল্যাপটপটি পেলাম। দেন সেটা দেখছিলাম সব কিছু, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন এখন। সব কিছু দেখার পরে আবার রাকিব ভাইকে বললাম ল্যাপটপটি আনার জন্য। কিছুক্ষণের মধ্যেই ল্যাপটপটি রাকিব ভাই নিয়ে চলে আসে আমাদের সামনে। আর তারপর আমি ল্যাপটপটির আনবক্সিং শুরু করি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে বুঝতে পারছিলাম না কীভাবে খুলবো, দেন পরে সব আস্তে আস্তে বাহির করি। এটা হচ্ছে ল্যাপটপ আসুসের রাইজেন থ্রি। ল্যাপটপের লুক বাইরে থেকে দেখতে অনেক সুন্দর, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। ল্যাপটপের প্রাইস হচ্ছে আট সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা অফিসিয়ালি ছিল উনপঞ্চাশ হাজার টাকা প্রায়। ল্যাপটপ আনবক্সিংয়ের পরে দেখছিলাম যে এর ভিতরে কী কী ছিল। একটা চার্জার ছিল, সাথে একটা মাউসও ছিল, যেটা সচরাচর সব ল্যাপটপের সাথে থাকে না। যে মাউসটা এর আগে আমার ল্যাপটপের সাথেও পাই নাই, মাউসটা অনেক ভালো ছিল। তারপর ল্যাপটপটি সেট আপ করার জন্য আমরা দিয়ে দিই রাকিব ভাইকে। আর তারপরে দেখলাম যে আরও কী কী ছিল, যেটা সব ল্যাপটপের সাথেই থাকে। ল্যাপটপের একটি ব্যাগ, আর এই অ্যাসুসের ব্যাগটি তো আরও ভালো লাগে আমাকে, যেটা অনেক সুন্দর। আর ল্যাপটপের সাথে একটি উইন্টার জ্যাকেটও ফ্রি ছিল, যেটা ব্ল্যাক আর হোয়াইট কালারের, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর সব কিছু শেষে আমাদেরকে চা দেওয়া হয়। উইন্টার ফেস্টিভ্যাল উপলক্ষে একটি ক্র্যাশ কার্ড ছিল, আর ক্র্যাশ কার্ডে কী পাবো সেটা নিজেও জানি না, যেটা আপনারাও দেখতে পাবেন। আমার বোন ক্র্যাশ কার্ডগুলো সব দেখছিল, ও উঠাবে। এখন দেখা যাক ভাগ্যে কী আছে। আমার বোন কনফিউজ ছিল যে কোনটা নেবে কোনটা নেবে না। সে অনেক খোঁজাখুঁজির পরে একটি হাতে নেয় এবং দেখা যাক সেটাতে কী আছে। আর ক্র্যাশ কার্ডটি আমি ঘষে দেখলাম যে পাঁচশো টাকার একটি ভাউচার আছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পাঁচশো টাকার ভাউচার, যেটা দিয়ে আমার এখান থেকে কিছু কিনতে হবে। আর এই পাঁচশো টাকা ইউজ করার জন্য আমাকে স্টারটেক থেকে কিছু একটা কিনতে হবে। সব কিছু শেষে আমরা ল্যাপটপের দামটি দিয়ে দিই। আর তারপর আমাদেরকে বলা হয় একটি ছবি উঠাবে ল্যাপটপের বক্সের সাথে, সাথে উইন্টার জ্যাকেটও ছিল। আর আমার ফ্রেন্ড আমার ক্যামেরাম্যান ছিল আজকে। সব কিছু শেষে আমরা সব কিছু বুঝিয়ে পাই, দেন সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসি।